হ্যালো,
এই
হ্যালো,
আপনারা দুজন যদি দুজনের ক্যারেক্টার সম্বন্ধে একটু বলতেন।
আগে আমি বলি, আমি হচ্ছি আলতাফ,
জি।
আমি হচ্ছে আলতাফের বউ।
আর আমার একটা দুষ্টু প্রেমিকা রয়েছে যার সাথে
মানে আগেই প্রেমিকার কথা, এখানে বউ স্টিল দাঁড়ায় আছে, বউয়ের কথা না বলে সে তার প্রেমিকার কথা বলছে।
কি করবো।
রোল।
5 4 3 2 1 0 অ্যাকশন।
ভাবি, ও ভাবি, রান্নাটা ভাবি, শুয়ে পড়ছেন আপনি? জাগ না থাকলে একটু ইচ্ছা বাইরে হইব, খুব জরুরি ভাবি। জরুরি না হইলে কি আইতাম কোন? আলতাফ ভাই আপনি আপনি বেরোচ্ছেন কেন? আপনার তো ডাকি নেই।
তুই কি বিলাইয়ের হাড্ডি খাইছস?
আকাশ কি করে দাও, বন্ধ করো। জরুরি না হলে আইতাম নাকি ভাবি? ভাবি আলতাফ ভাই আপনি
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে জরুরি না হলে কি আইতাম ভাবি?
এই দরজার শব্দ হইলো।
দরজার শব্দ শুনে ভাবি আলতাফ ভাই আপনি
হ্যাঁ আলতাফ ভাই আপনি আপনি বেরোচ্ছেন কেন? আপনাকে আমি ডাকছি কোন?
এই
ও আচ্ছা, মানে এই যে আছি না, জরুরি না হলে কি আইতাম ভাবি? আলতাফ ভাই আপনি
হ্যাঁ
যে কোনো মুহূর্তে,
মানে
যে কোনো মুহূর্তে একটু 19-20 হইলে দৌড় খালি।
এটা বেরিয়ে যাও।
প্রিপারেশন আগেই নিয়ে নিতে।
আমি কি ল্যাংটা খারাইছি আপনার সামনে? কাপড় চোপড় পরেই তো খারাইছি
ওই তোগরে না কইছি তোগো লগে আমগো মুখ দেখা দেই বন্ধ, আমরা তোগো বাড়িতে যামু না, তোরা আমগো বাড়িতে আবি না। লাভ শরম যদি থাকতো একটু মনে রাখতি।
ভাই কথাটা তো মনে থাকনের কথা, এটা কেউ দাও।
হ্যাঁ
কথাটা মনে থাকনের কথা তোর, এটা কেউ দাও। একটু নিচে নামো, এই পর্যন্ত নামো তো, এই পর্যন্ত নামো তো, নাহলে
এই
আচ্ছা আমি তাহলে
তুমি এদিকে আসো, এদিকে দেবো বেশি বেশি
এই পর্যন্ত নামবেন।
না না না, বেশি হতে পারবেন।
গেলে একটু।
এই লাও
এই হচ্ছে মাপ, মাপটা ফ্রেম কিন্তু তোমার লাস্ট সীমানা এটা।
এখান থেকে এই আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
হাই
আচ্ছা
রোল
দাঁড়ান, যায় নেই। Roll.
এত যাও।
5 4 3 2 1 0 action.
ভাবি, ও ভাবি, জানালা ভাবি, আপনি কি শুয়ে পড়ছেন? না শুইলে একটু উঠে বাইরে আইতে হইব, খুব জরুরি ভাবি। জরুরি না হইলে কি আইতাম কোন? ভাবি, ভাই আপনি আইছেন কেন? আপনার তো ডাকিনি।
তুই কি বিলার হাড্ডি খাইছস?
আচ্ছা ঠিক আছে,
আমি কাজল, বুবু পাঠাইছে, একটু বাইরে আসা লাগবো। একটা বুবু একটা দরকারে পাঠাইছে।
দাঁড়াও, এক কাজ করো, আপনার কাছে পাঠাইনি তো, আপনার কাছে পাঠাইনি, পাঠাইছে ভাবির কাছে, পাঠাইছে ভাবির কাছে। ভাবি
ভাবি
না না, তুমি তো দেখো খালি। ভাবি ভাবি আপনার কাছে তো পাঠাইনি, আপনার কাছে তো পাঠাইনি, পাঠাইছে ভাবির কাছে, ভাবির কাছে। আবার দেখো, আপনার কাছে তো পাঠাইনি, ভাবির কাছে পাঠাইছে। ভাবি ভাবি ভাবি,
আমি কাজল, বুবু আপনার কাছে একটা দরকারে পাঠাইছে, একটু বাইরে আসেন, বাইরে আসেন না।
আমি কাজল, বুবু আপনার কাছে দরকারে পাঠাইছে, একটু আসেন না, বাইরে আসেন না। এই তখন ওই ভাবি বেরোবে। এই চৌকিটা পুরোটা সরাই দাও, পুরো আউট।
একবার আউট করি।
আর তুমি হচ্ছে এই ছিল,
এই যে ভাই এখানে আমি ডালটা দিয়ে দিচ্ছি।
আউট করি, আউট করি। এই ছিল না,
আপনার কাছে, আপনার কাছে আই নাই তো, ভাবির কাছে আইছি।
এদিক দিয়ে এসে তাহলে।
ভাবি
না, এদিক দিয়ে গেলে ওর জন্য সুবিধা। আকাশ, এদিক দিয়ে গেলে সুবিধা না, এদিক দিয়ে গেলে সুবিধা?
ওই দিয়ে স্যার।
হ্যাঁ
আপনার কাছে আই নাই তো, ভাবির কাছে আইছি। ভাবি, ভাবি, আমি কাজল, বুবু একটা দরকারে পাঠাইছে, একটু আহেন না।
পাইছি, আলতাফে পাইছি, আলতাফ আছে?
পাইছি। আছে।
কই আছে?
তোর বুবু তোরে রাইত করে কেন পাঠাইছে?
ভাই আপনার কাছে পাঠায় নাই তো, ভাবির কাছে পাঠাইছে। ভাবি, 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 আমি কাজল, কাজল। ভাবি একটু বাইরে আসেন। ভাবি বুবু একটা দরকারে পাঠাইছে, ভাবি প্লিজ।
ও আসো আসো, ইয়ে দাঁড়াও দাঁড়াও, এসব হ্যাঁ বলো কি কি হয়েছে কাজল?
দাঁড়া,
কি হয়েছে কাজল?
কিছু হয় নাই তো ভাবি, বুবু একটা দরকারে পাঠাইছে আপনার কাছে।
এত রাত করে তো,
এত রাত করে তো বুবুর তোমারে পাঠানোর কথা না কাজল।
দরকার আছে দেখি তো পাঠাইছে ভাবি, খুব জরুরি দেখেই পাঠাইছে, খুব জরুরি দেখেই
খুব জরুরি দেখেই পাঠাইছে।
হ্যাঁ
পাঠাইছে। আপনি একটু
এই খুব আকাশ
প্লিজ দেখছি স্যার।
ভাবি খুব জরুরি দেখে পাঠাতে ভাবি, আপনি একটু এদিকে আন না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই বেটা, এই
এই
ওই বেটা
খুব জরুরি দেখে তো পাঠাইছে ভাবি, আপনি
হ্যাঁ হ্যাঁ
আটকে ফেলো।
এইদিকে দাঁড়ান, খুব জরুরি দেখে তো পাঠাইছে ভাবি। আপনি একটু এদিকে আইন না, এদিকে।
এই বেটা, এই আমার বোন ওদিক যাওয়া লাগবো কে? আমার বোন কি এই জেনে আছে ওইতে কইলে শুনবো না?
তারপরে
শুনবো না কে? ভাবি কি বয়রা নাকি? অবশ্যই শুনবো, কিন্তু বুবু যে কথাটা খালি ভাবিরই কইতে গেছে।
আচ্ছা ঠিক আছে,
আর তাহলে এইটুকু আমরা করি আগে। এখন খুব জরুরি কথা,
আমি বের হয়ে আসবো তাই তো?
হুম।
ওর সাথে সাথে যাবো। হ্যাঁ
হুম,
এখানে থাকো।
হ্যাঁ
খুব জরুরি কথা না হলে খুব জরুরি দেখেই তো কইছে।
ভাবি ভাবি খুব জরুরি দেখে তো গেছে, আপনি একটু প্লিজ এদিকে আসেন। ধর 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 ধর।
প্লিজ এদিকে আসেন।
ওই ওই বেটা, আমার বউ দিকে যাবো কে? এনতে কথা কইলে কি আমার বউ শুনবো না?
আরে ভাবি শুনবো না কেন?
এ শুনবো না কে?
ভাবি তো আর বয়রা নাকি?
ভাবি কি বয়রা নাকি?
ভাবি তো আর বয়রা না, কিন্তু বুবু তো শুধু ভাবিরই কথা বলতে পারে, ভাবিরই শোনার জন্য কথা বলতে।
হ্যাঁ, কিন্তু বুবু তো খালি ভাবিরই বলে। ভাবি আন।
ভাবি আসেন।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আমার তো এখানে আছে তো। আচ্ছা আহো ওদিকে আহো, ওখানে যে শুনতেছি এরকম কিছু একটা
না না, ও তো
আচ্ছা হতো না, ও তো আগে চলে আসছে এখানে।
হ্যাঁ
তুমি আচ্ছা ওরে বলো। আচ্ছা খারাপ, হ্যাঁ এবারে তুমি চলে আসো।
আচ্ছা দাঁড়াও,
এই তুমি ক্যামেরা ধরো, চলো ভাই।
আচ্ছা এতটুকু না তাহলে ওইটা
কোনটাতে যাচ্ছি?
ওই খারাপ দিই একটু কাছে।
ওই তুই খারাপ।
দুজন একটু দুই ব্যাক করেন তো।
শাহিদ ভাই কিপটা দিয়েন লাস্ট আমার।
রোহিত 5 4 3 2 1 0 অ্যাকশন।
কয়েকটা জায়গায় তো কয়েকটা জায়গায় তো রক্ত জমা। আরেকবার সরি,
5 না না, ওই যে আপনার অপকর্মের কথা ওইটা বলো। 5 5 4 3 2 0 অ্যাকশন।
কিছু না ভাই, কিছু না ভাই, কিছু না। আপনার সকালবেলার অপকর্মের কথা নিদর্শনটা দেখাইতেছে।
ওই তুই খারাপ, খারাপ তুই।
ভাবি, ভাবি,
তোমারে আল্লাহর দোহাই লাগে, এই রাইত করে আর ঝামেলা কইরো না।
সকালবেলা গুন্ডামি করে শেষ হয় নাই ভাবি।
Late late side late.
ও।